भारत माता की।
আসসালামু নমস্কার, Amader Silchar বিষয়ে আপনার স্বাগতম। এখন আমরা আইছি আমরা লোকাল একটা কলেজের মধ্যে, M A Junior এবং F A Degree College-এর মধ্যে। স্টুডেন্ট আমরা যে রাস্তাতে একদিন আমরা এই কলেজের প্রিন্সিপাল স্যারের কাছে একটা ইন্টারভিউ লইছিলাম, তারপরে তাই নিজেও আমরা ইনভাইট দিয়া গেছিলাম যে কলেজও আও আইয়া মানে স্টুডেন্টসের অপিনিয়ন এবং তার ইনফ্রাস্ট্রাকচার গুলা দেখার লাগিয়া। তো আজকে আইসি, আইয়া দেখে ওনার ছাত্ররা সব অন্য আছে। এখন ছাত্রর কাছ থেকে একটু জিগাইলাই যে কিরকম কিরকম বর্তমানে কলেজও চলে। প্রথমে তান কাছ থেকে জিগাইলাই। আসসালামু আলাইকুম, নমস্কার, ভালো আছো?
জি জি।
আচ্ছা, মানে আমরা কলেজও আইছি, মানে স্যারে আমরা একদিন মানে রাস্তার ইন্টারভিউ দিছিল, তারপরে তাই কইছেন আমরা কলেজ যাও, স্টুডেন্টস লগে কথাবার্তা করিয়া দেখিও, তারপরে আপনার কিরকম লাগে, কিতা লাগে স্টুডেন্ট, আপনার হিসাবে কলেজে পড়ালেখা কিরকম চলে?
ফার্স্ট অফ অল Amader Silchar পেজের যেগুলা অডিয়েন্স আছে, দর্শক আছে, তাদেরকে সালাম এবং নমস্কার। অ্যাকচুয়ালি আমি ex student F A degree কলেজের, এরপরে আমি মাস্টার ডিগ্রি করছি আলিগড় মুসলিম ইউনিভার্সিটি। রিসেন্টলি আমি এখানে ইন্টার্নশিপ প্রোগ্রাম করাই আর কিছুদিন আগে এজ এ গেস্ট লেকচারার। তো স্যারের যে অবদান কলেজও এটা অপরিসীম, এটা ভাষায় তুলনা করা যেত না, ভাষায় বর্ণনা করা যেত না। এই যে প্রত্যন্ত অঞ্চলের মধ্যে স্যারে একাধারে দুইটা কলেজ প্রতিষ্ঠা করছে, শুধু একটা না, একটা M A senior secondary school, M A junior college, আর একটা হলো এফ এ ডিগ্রি কলেজ। স্যারের যে অবদান এটা আমাদের এই অঞ্চলের মানুষে কোনোদিন এই ঋণ পরিশোধ করতে পারবে না। আমরা প্রত্যন্ত অঞ্চলের ছাত্রছাত্রী আমরা এখানে পড়াশোনা করছি, করিয়া কেরিয়ার বানাইছি, হ্যাঁ, উচ্চশিক্ষা লাভ করছি। আরো শত শত হাজার হাজার ছাত্রছাত্রী এখান থেকে পড়াশোনা করিয়া বিভিন্ন প্ল্যাটফর্মের মধ্যে, বিভিন্ন অর্গানাইজেশন, বিভিন্ন ডিপার্টমেন্টের মধ্যে কাজ করে। তো স্যারের যে অবদান এটা অপরিসীম। রিসেন্টলি শুনলাম স্যারে যে আগামী ছাব্বিশে যে বিধানসভা ইলেকশনও এটা সোনাই কনস্টিটিউয়েন্সি থেকে স্যারে কন্টেস্ট করার একটা ইচ্ছা প্রকাশ করছে। তো এজ এ এক্স স্টুডেন্ট হিসাবে আমাদের দায়িত্ব কর্তব্য আছে যে স্যারদের একটু সহযোগিতা করা। তো আমরা যারা স্যারের যেগুলা এক্স স্টুডেন্ট আছেন সব জায়গায় ছড়িয়া ছিটিয়ে আছেন, বরাকভ্যালির বিভিন্ন জায়গাতে আছেন।
রাইট, আমি নিজেও একজন স্টুডেন্ট।
হ্যাঁ, এরপরে জয় জয় এরপরে অনেক শুভাকাঙ্ক্ষী আছেন, সারা সব সাইডটা একজন শিক্ষিত একজন কোয়ালিফাইড মানুষে সোনাই কনস্টিটিউয়েন্সি থেকে এমএলএ বানানো যাবে। দেখুন আমরা যে মুসলিম নেতৃত্ব যেটা আছে মাইনরিটি লিডারশিপ, এটা আসামের মধ্যে মহিব মজুমদার, এরপরে আগে মৌলানা আব্দুল জলিল চৌধুরী রহমতুল্লাহ আলাই, তারার পরে দেখা যায় এই যে মুসলিম নেতৃত্বটা বিলীন হইয়া গেছে। বিভিন্ন বর্তমান সরকারে বিভিন্ন যে অ্যাক্ট আনে, তো এটার বিরুদ্ধে কথা হওয়ার মতো এই যে আসাম অ্যাসেম্বলিত কোনো মাইনরিটি লিডারশিপ নাই।
তখন আমরা দায়িত্ব হইল গিয়া জনসাধারণ যে এমন একজন নির্বাচিত প্রতিনিধি ফাটানি আসাম বিধানসভাত, যাতে আমরা প্রতিবাদী কণ্ঠ হিসাবে তাই আমাদের বিভিন্ন সমস্যাগুলা তুলিয়া ধরেন। আজ আন্ডার কোয়ালিফাইড মানুষগুলা আসাম অ্যাসেম্বলিত গিয়া ঘুমায়, বিভিন্ন সময় বিভিন্ন অ্যাক্টিভিটিস দেখা যায়, না কিছু প্রটেস্ট করতে পারে, না কিছু কথা হইতে পারে, বরঞ্চ তারা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখা যায় তারা লইয়া মানুষে ব্যঙ্গ করে, তারার বাসারে লইয়া তারা কথাগুলারে লইয়া ব্যঙ্গ করে। আমরা আজকে কি তা হাসির পাত্র হইলাম নি? হ্যাঁ, মাইনরিটি সমাজ হাসির পাত্র হইলাম নি? আমরার কাছে অনেক জুয়েল আছে, অনেক রত্ন আছে, অনেক অনেক শিক্ষিত কোয়ালিফাইড মানুষ আছেন। স্যারের মতো একজন যোগ্য মানুষকে যদি আমরা এখান সোনাই বিধানসভা থেকে নির্বাচিত করতে পারি, তাহলে আমি দৃঢ়ভাবে বলতে পারি যে স্যার শুধুমাত্র সোনাই বিধানসভা থেকে না, পুরো আসামের একটা প্রতিবাদী কণ্ঠ হিসাবে হ্যাঁ আসাম বিধানসভা বিভিন্ন কথাগুলা তুলিয়া ধরতে পারবা। এই স্যারের মাঝে অনেকগুলা ট্যালেন্ট আছে যেগুলা আমরা নিজে স্বয়ং দেখছি। এই দুইটা কলেজে কত সংঘর্ষ করিয়া প্রতিষ্ঠা করিয়া আজ এই জায়গাত লইয়া গেছেন। আজকে ডিগ্রি কলেজের মাঝে অনেক স্টুডেন্ট আছেন, এখানে এখানে আসাম ইউনিভার্সিটির এক্সাম সেন্টার পর্যন্ত দেওয়া হয়েছে। এরপরে স্যারে বিভিন্ন কোর্স আরো লঞ্চ করতা। এই যে স্যারের আশা আকাঙ্ক্ষা এবং দূরদর্শিতা, এটা অনেক দূর আগিয়ে যেতে পারবো। স্যারে নিশ্চয় এই সোনাই বিধানসভারে হ্যাঁ ডেভেলপমেন্ট চতুর্দিক দিয়ে ডেভেলপমেন্ট টাইম করতে পারবা, বিভিন্নভাবে আগাইয়ে লইয়া যেতে পারবা। বিভিন্ন মানুষের যে অসহায়, নিপীড়িত, নির্যাতিত, এইগুলা মানুষের কণ্ঠ হিসাবে আসাম বিধানসভা কথাগুলা তুলিয়া ধরতে পারবা। ধন্যবাদ।
ধন্যবাদ। আহ, আরো শেষ হইতাই আহ, আপনি কিছু কইবাই নি? আচ্ছা, ঠিক আছে। আহ, মানে আপনার কিরকম লাগে স্যারে যেরকম ইস- মানে কলেজে যে পড়ালেখা করানি, ওই যে পড়ানি হয়, তে কিরকম পড়ায়?
স্যারে খুব ভালোভাবে পড়াইন, সব সাবজেক্টর নলেজ আছে স্যারের কাছে, পলিটিক্যাল, ইকোনমিক্স, হিস্ট্রি সব বুঝাইয়া পড়ায়।
নলেজ আছে না? ওকে, তে আমার মানে ইন শর্টকাট আপনার একটা কোয়েশ্চেন জিগাই, মানে এখন আহ, আপনার সিনিয়র একটা মানে আপনার এখন কইছেন যে আহ, তাইন সোনাই আহ, মানে কনস্টিটিউশন মানে এজ এমএলএ তাইন মানে কন্টেস্ট করতা, তে আপনার কিরকম লাগে, মানে তাইন দাঁড়ানি উচিত
তাইন হলে একটা বড় উচিত, তাইন দাঁড়াইলে একটা বড় আলোড়ন হইব আর কি।
হইব না নি?
হ্যাঁ,
আপনার কিতা লাগে, সোনাই মানে ডেভেলপ হইব,
হইব, লগে আসাম হইব একটা আলোড়ন।
আসাম হইব? আপনি কিছু কইবাই নি? কিতা লাগে কো স্যার, মানে কিরকম হইব, মানে স্যার যদি আহ, এই সোনাই কনস্টিটুয়েন্সির মাঝে যদি উবায় এজ এমএলএ ক্যান্ডিডেট হিসাবে, তে সমাজের কল্যাণ হইব না সমাজ মানে?
হ্যাঁ, সমাজের কল্যাণ নিব, কারণ আমরা স্যার হইলো পলিটিক্সের মধ্যে তার লাগিয়া মানে খুব বেশি নলেজ আছে। আর যেহেতু তার খালি পলিটিক্সের মধ্যে তার খালি নলেজ না, তার ইকোনমিক্সের মধ্যে আছে। আর তার স্টুডেন্ট আমরা, তো আমি বিএ ফিফথ সেমিস্টার স্টুডেন্ট, তো আমিও বালা থেকে মার্ক করলাম, বালা থেকে চললাম, কারণ স্যারের পড়ানির লাগিয়া। আর স্যারে যদি একজন এমএলএ হিসেবে যদি তাই যদি ওইন যদি তে আমরা খালি ইয়ে নাই, খালি শুনাই না, আমরা সমাজটাও খুব বেশি মানে ডেভেলপ হইব, কাজ সুন্দর সুন্দর হইব, বালা ঠিক হইব, ওটাও আর কি। তো আমরা আমরা আপ্রান্ত চেষ্টা করবো স্যারে বানাইবার লাগিয়া, কারণ সমাজটা আমরা কল্যাণ দেখতে চাই আমরা, ওটাই। ধন্যবাদ।
আর আ- আ- আপনি কিছু কইবা?
हाँ सर तो ऐसे हाँ।
अच्छा अच्छा, आप मतलब हिंदी में है। चलो अ, फिर से क्वेश्चन मैं आपको पूछ लेता हूँ क्योंकि दर्शकों के लिए पूछना जरूरी है। तो आपको क्या लगता है कि आपके जो अभी ये कॉलेज के जो फाउंडर प्लस प्रिंसिपल जो है, वो मतलब आप लोग को पढ़ाते कैसे हैं?
सर तो ऐसे बहुत ही अच्छे पढ़ाते हैं, पॉलिटिकल, इकोनॉमिक्स सभी कॉन्सेप्ट अच्छे से समझाते हैं। और सर का ये जो इस कॉलेज में जो सेंटर भी दिया है ये भी बहुत ही अच्छा है। इधर ही एग्जाम का सभी मतलब ठीक है, एग्जाम दे सकते हैं इधर।
अच्छा, मतलब अ, उन्होंने मतलब अभी इधर ही मतलब आप लोग का एग्जाम होता है ना?
हाँ, एग्जाम सेंटर इधर ही है।
तो आपको क्या लगता है उनको इस बार चुनाव में खड़ा होना चाहिए कि नहीं होना चाहिए?
नहीं सर, अगर खड़ा होंगे तो बहुत ही अच्छा होगा। ये सिर्फ मतलब सोनाई का बात नहीं है, पूरा बराक वैली की बात है, सभी बहुत ही अच्छा होगा।
अच्छा होगा, है ना?
हाँ
ये जो अभी अ, जितना कुछ चल रहा है अभी, मतलब जितने भी हमारे इधर आए हैं, ज्यादातर मतलब इलेक्शन के टाइम में सब बाहर आते हैं।
हाँ।
उसके बाद अगर इलेक्शन खत्म होने के बाद नेता किधर, प्रजा किधर, किसी को कुछ मालूम ही नहीं चलता है। तो आपके हिसाब से मतलब उनको खड़ा होना चाहिए, है ना?
हाँ, सर को खड़ा होना चाहिए।
রাইট। আর আহ, আরো আহ, কে কইবাই? আপনি কিছু কইবাই? আচ্ছা, আপনি কই মানে কিরকম লাগে আপনার মানে আহ, যে কোয়েশ্চেনটা মানে শুনলাইও যে আপনার যদি আহ, এই কলেজের যে ফাউন্ডার স্যার তাই যদি এমএলএ ক্যান্ডিডেট হিসাবে যদি দাঁড়ায়, কিতা লাগে পাবলিকর মানে ওপিনিয়ন কিরকম হইব, আপনারা কিরকম মানে তাই তারা মানে টিচিং এর মধ্যে কিরকম?
আসসালামু আলাইকুম। আমি এই কলেজের ছাত্রী হিসাবে বলছি, স্যার একজন অত্যন্ত উচ্চ সুশিক্ষিত পুরুষ। ওনাকে যদি এই এমএলএ তে দাঁড় করানো হয় তাহলে আমাদের জন্য খুবই কল্যাণকর হবে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আলগাপুরের যে রাস্তা, এগুলি তো সর্বপ্রথম ঠিক করতেই হবে, কারণ এর জন্য লাগবে একজন সুশিক্ষিত মানুষ, সুশিক্ষিত একজন পুরুষের দরকার, এমএলএ দরকার। আর আমার স্যার যদি এমএলএ তে দাঁড়ান তাহলে আমাদের সবারই অনেক বেশি কল্যাণকর হবে।
এই হলো মানে স্টুডেন্টের ওপিনিয়ন। এখন এক সুরে মানে আপনারা একবার কই দেও, আমরা আপনাদের কলেজের প্রিন্সিপাল স্যার মানে এই ইলেকশনে দাঁড়াইতা কি দাঁড়াইতা না?
भारत माता की।
ये यस और नो फिर से जोर आवाज में बोल दीजिए।